Hey guys, welcome back to my channel Priyasuro vlogs. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, একটা বার্থডে ব্লগ। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সো আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে তো ভাবলাম আজকে গঙ্গা স্নান, তো গঙ্গা স্নানটা করে তারপরে আমরা যাব ওদের বাড়ি। তো দেখতে পাচ্ছ রাস্তায় এত পরিমাণে ভিড়, মানে যেতে পারছিলাম না। এখানে যাও বা একটু ফাঁকা ছিল, সামনে তো প্রচণ্ডই ভিড়। তো দেখতেই পাচ্ছ কত বড় একটা মেলা বসেছে। হ্যাঁ, এটা হচ্ছে বয়রার ঘাট। এখানে অনেকটা বড় মেলা বসে আর গঙ্গা স্নানের দিন প্রচুর বড়। এখানে খিচুড়ি, ওখানে খিচুড়ি, এখানে কীর্তন, ওখানে কীর্তন, নানান জায়গায় মেলা বসে। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো চলে এসেছি আমরা গঙ্গার কাছে। তো দেখতেই পাচ্ছ কত ভিড় আর কত মানুষ এসেছে। দেখে খুব ভালো লাগছে, অনেক বছর পর এসেছি, খুব ভালো লাগছে। চারিদিকটা দেখো, আর এত ভিড়, তো সিঁড়িতে নামতেই পারছিলাম না। যাই হোক, আস্তে আস্তে নেমে গেলাম নিচের দিকে। তো এবার পৌঁছে গেলাম ওদের বাড়িতে, সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ও রেডি রেডি হয়ে দেখছি ওর মা সব কিছু রেডি করে রেখেছে। তো সব কিছু রেডি করার পর এখন হচ্ছে আশীর্বাদ করছে ওকে সবাই। তো এটা হচ্ছে ওর ঠাকমা। তো ঠাকমা প্রথমে ওকে আশীর্বাদ করলো। তো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা, তো ওকে এবার আশীর্বাদ করছে আমার শাশুড়ি মা। তো চলো ভিডিওটা আর বেশি বকবক না করে ভিডিওটা পুরো দেখো আর এনজয় করো। তো এবার হচ্ছে ডেকোরেশনের পালা। আমি আর বাহা মিলেই ডেকোরেশনটা কমপ্লিট করেছি। তো দেখতে পাচ্ছি এখন বেলুন ফোলানো হচ্ছে। বেলুন ফোলানোর পরে আমরা এই জায়গাটা পুরো ডেকোরেশন করব। তো দেখছো এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখনও শুধু ডেকোরেশনটা বাকি আছে। তো আমি এদিকে লেগে পড়লাম ডেকোরেশন করার জন্য। প্রায় অলমোস্ট কমপ্লিটের দিকেই হয়ে গেছে। তো যাই হোক, এবার ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। সো আমাদের ডেকোরেশন করা কমপ্লিট। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও। ব্যাস, ও চলে এসেছে আর এই জায়গাটাও পুরো গিফট দিয়ে কমপ্লিট করা। তো এবার ওর ছিল 25 বছর বার্থডে, সেই কারণে আমি ওকে দিয়েছি 25 রকমের গিফট। তো কী কী গিফট সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো আর সঙ্গে দেখো। সো এটা হচ্ছে আমার ননদিনী, উনি আসতে পারেনি বলে তাই উনি ভিডিও কলের মাধ্যমে হাই হাই করছে। তো যাই হোক, তো এবার ভিডিওটা আর বেশি বড় করবো না, এবার তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল এ কি খেলা বলো না, কেন করো তুমি বলো ছলো না, বলো না, বলো না।
চোখে চোখে এত কথা, মুখে কেন বলো না, এ কি খেলা বলো না, কেন করো তুমি বলো চলো না, বলো না, বলো না। কিছু আশা ভালোবাসা মনে মনে হাত বাড়িয়ে
বলে এসো ধীরে ধীরে, আজকে সীমানা ছাড়িয়ে।
এই মন বলে সব কিছু ভুলে যায় না কি কাছে আসে।
বলো না, বলো না, বলো না।
চোখে চোখে এত কথা, মুখে কেন বলো না,
এত আশা তবু ভাষা মন কেন পেল না,
এ কি খেলা বলো না, কেন করো তুমি বলো চলো না, বলো না, বলো না। কিছু আশা ভালোবাসা মনে মনে হাত বাড়িয়ে
বলে এসো ধীরে ধীরে, আজকে সীমানা ছাড়িয়ে।
এই মন বলে সব কিছু ভুলে যায় না কি কাছে আসে।
বলো না, বলো না, বলো না।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না?
সো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর গিফটগুলো কেমন লাগলো সেটাও জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। বাই, টাটা, সবাই ভালো থেকো।